ডাব যে খান ডাবের ছোলাটা খান শুধু পানি ওইখানে ডাবের চে ডাবের ছোলা মজা লাগে কমলার চেয়ে কমলার ছোলা হবে আরো সুস্বাদু মানে ওইটার ফিচারের সাথে দুনিয়ার ফিচারের কোন তুলনাই হয় নো কম্পারিজন যা চাবে তাই ইয়াসিনের এগারো নম্বর শিক্ষা হচ্ছে সেদিন নিজের হাত পা নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে যারা জাহান নামে যাবে কারণ জাহান নামেরা বলবে না আল্লাহ করি নাই তোমার ফেরেস তারা ভুলে লিখছে আল্লাহ আরেকজনের আমল নামা আমার দিয়ে দিছে এই অনেক ধরনের অজুহাত তখন আল্লাহ তাল্লাহ তার মুখটাকে সিলগালা করে দিবেন ফাল ইয়মা নাকিমু আলা আফু আহিম অথ কাল্লিমুনা এই দিয়ে দিম অত সাধু আর জুলুমু বিমা খান আল্লাহ বলে তোমার মুখ আমি সিলগালা করে দিলাম হাত কথা বলবে তখন পাশাক্ষী দিবে কোথায় যে এই করছে আপনি অবাক হন কি রে এই হাতে তো কত আংটি পরলাম এরপর কত লোসন মাখলাম হ্যাঁ কত সুন্দর বডি ওয়াশ দিয়ে হাতটা ক্লিন রাখলাম তারপর হাতের মধ্যে গ্লাভস পরলাম হাত পা কত যত্ন আমি নিলাম এই হাত পা আমার বিরুদ্ধে কথা বলে রাগে মানুষ বলবে অকলি জুলুদ লিমা সাহিত্য তোমা আলাই না কিরে আমার বিরুদ্ধে কথা বলিস কেন তো হাত পা বলবে কল আন্ত আল্লাহ দিয়ে আন্ত ওই আল্লাহ আজকে আমাকে কথা বলার সুযোগ দিয়েছে যে আল্লাহ চাইলে যে কাউকে যে সৃষ্টিকে কথা বলার সুযোগ দিয়ে থাকে পাথরকে আল্লাহ জবান দিতে পারে দিয়েছে না রসত শেষা মক্কার শিয়াবের মধ্য দিয়ে যখন হাঁটতেন অনেক পাথর রসুত শেষকে সালাম দিয়ে বলেছেন আর সালাম ও আলাইকাইয়া নিয়াল্লা কে আল্লাহ নবী আপনাকে সালাম কে দিয়ে সালাম পাথর মরা খেজুর গাছ কেদে উঠেছে নবীর জন্য তার মানে একদুর ভেতরে প্রাণের সঞ্চার করেছেন কে সেদিন হাতের ভেতরে আল্লাহ তালা কথার শক্তি দিবেন আপনার হাত আপনার বিরুদ্ধে পা বিরুদ্ধে আপনার বডি আপনার বিরুদ্ধে শাক্ষী দেবে সো খবরদার অতটুকু পাপ কুড়ি যতটুকু পাপের শাস্তি বহনের ক্ষমতা আমার আছে একটু হিসাব মিলিয়ে নিই আমরা বারো নম্বর লেসেন হচ্ছে যে আমরা শক্তিশালী হই ছোট থেকে বড় হই এরপরে আবার দুর্বল হয়ে যায় আল্লাহ বলেন অমান্য আমির হনু না কে সুফিল খালকে আফালাই আখিলুন আমি যখন কারো বয়স বাড়িয়ে দেই তাকে আবার দুর্বল করে দেই এটাই জীবনচক্র দেখেন শৈশব দিয়ে শুরু তারপর কৈশোর তারুণ্য যৌবন যৌবনের কথা চিন্তা করে তো বেশিরভাগ যুবক কী শক্তি গায় না যা খায় ওইটাই হজম হয়ে যায় ওভারটাইম করতে পারি লাগাতার কাজ করতে পারি মানে অনেক ক্যাপাসিটি কিন্তু সেই আপনি যখন ষাট সত্তর আশিতে যাবেন আর করা যায় তখন একটা লাঠি লাগে কি লাগে আরো বাড়লে নব্বই যখন হয়ে যায় একশো তখন ওই যে ছোট বাচ্চারা ওরা যা বলতেছে এরকম ওরা যেরকম বোঝে না ওইরকম বোঝে না বাচ্চাদেরকে এদিকে খাবার দিলে দেখবেন যে এদিক দিয়ে করতেছে মসজিদ ওই এরকম বাচ্চাদের প্যাম্পাস করানো লাগে যেখানে রাখে পেশা পায়খানা মুরব্বীরা এরকম নব্বই আশি এদেরও করানো লাগে এদেরও আর কন্ট্রোলটা থাকে না তাহলে দেখেন দিস ইজ আল্লাহ সাইকেল এভাবেই এরপর আবার বার্ধক্য আল্লাহ বলে এরপরও তোমরা বুঝবে না আল্লাহ যে আল্লাহ এক দেহে এত রূপ আনতে পারে সে আল্লাহকে আবার তোমাদেরকে জীবিত করতে সক্ষম না কারণ এই সুরের মূল কথা হচ্ছে পুনরুজ্জীবন আল্লাহ বারবার ঘুরিয়ে ফিরিয়ে নানা আয়াত দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আমি তোমাদেরকে আবার পুনরায় জীবিত করতে পারি

বাবার পিঠ থেকে মায়ের গর্বে ছোট্ট একটা পানি থেকে আমাকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টির আগে তো কিছুই ছিলাম না আপনার বয়স এখন পঞ্চাশ বছর আগে আপনি কইছিলেন বলেন তো আজকে যায় না থাকা পৃথিবীতে সব নাকি আপনার এরকম বলে না সব আমার আমার পাওয়ার আমার ক্ষমতা আজ থেকে জাস্ট পাঁচশো বছর আগে আপনি কইছিলেন ছিলেন আপনার কোনো নাম ছিল আপনার কোনো গ্রাম ছিল কোনো অ্যাড্রেস ছিল খ্যাতি ছিল দাপট ছিল লোক কিছু ছিল আহ ক্ষমতা আসলো কোত্থেকে আপনার আল্লাহ বলে আল্লাহ হাতা আলা ইনসানি এখন সেই আহমাদ কৌরব মানুষকে দেখে না যে একটা সময়ও কিছুই ছিল না কিছুই তো ছিল না তুমি অস্তিত্বহীনতা থেকে তোমার অস্তিত্ব আল্লাহ দিলেন দয়া করে ছোট্ট ছোট্ট করে মায়ের পেটে এতটুকু থেকে আপনি ওই বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরে গিয়েছিলাম আগারগাঁওতে ওখানে মায়ের পেটে যেগুলো বাচ্চাগুলো ডেভেলপ করে নাই তারা রেখে দিয়েছে পানির মধ্যে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস তিন মাস এরকম বাচ্চাগুলো ছোটই ব্যাঙ্গাছির মতো ছিলাম আমরা বর্ষাকালে ব্যাঙ্গের পোনা দেখছেন জাস্ট লাইক ব্যাঙ্গের পোনা এত ক্ষুদ্র ছোট্ট আমরা ছিলাম তাহলে বলে তুমি দেখো না তোমার পিছনটা কি ছিল অতীত এজন্য অতীত ভুলে যাওয়া যাবে চোদ্দ নম্বর শিক্ষা হচ্ছে পুনরুত্থান যেটা আসল শিক্ষা সুরাই মানে মৃত্যু পরবর্তী জীবন এটা মহাসত্য এটা হবেই হ্যাঁ লম্বা আত আমি শুধু মূল কথাটা বলি আর্জ নে অয়েল মক্কা রাস কাছে একটা মরা লাশের হাড্ডি কঙ্কাল থেকে হাড্ডি এনে এটা শত বছর আগের হাড় দিয়ে হাত দিয়ে গুঁড়া করে এটা পাউডার হয়ে গেছে রাসায়স্তমের কাছে এসে ভেবে ফু একটা ফু আনলো ফু সাথে সাথে এটা বাতাসে মিলে গেছে তো বলতেছে মোহাম্মদ এই যে কঙ্কালের এই পাউডারটা তুমি বলতেছে এইটারে আল্লাহ জীবিত করবে এটা রিকনস্ট্রাক্ট কর কি বলতো অনেক টকে বাবা এটাও সম্ভব আল্লাহ এই কথাটা তুলে ধরলেন ওই আল্লাহ সৃষ্টি করবেন যে এটা প্রথমে বানাইছিলেন এটার তো অস্তিত্ব ছিল না অস্তিত্বহীন থেকে যখন আল্লাহ বানাইতে পারেন এটা মরে যাওয়ার পরে তারে আল্লাহ আবারও বানাতে পারবেন ঠিক না বলেন আচ্ছা বলেন কোন জিনিস প্রথমে বানানো সহজ না দ্বিতীয়বার বানানো সহজ দ্বিতীয়বার তাই না তো প্রথমেই যেহেতু আল্লাহ আমাদেরকে বানাই ফেলতে পারছে মরে গেলে গলে গেলে পচে গেলে দ্বিতীয়বার বানানো কেন জন্য কঠিন হবে কঠিন হলে তো প্রথমবার হওয়ার কথা ছিল সে নমুনা ছিল না আল্লাহর কাছে কোনো মডেল ডিজাইন ছিল যে এটার আলোকে এটা ছিল তো সেই আল্লাহ যখন আমাদেরকে বানাই ফেলতে পারছেন প্রথম প্রথমবার দ্বিতীয়বার কি তার জন্য কঠিন না সহজ তখন বিশ্ব ইসলাম বললেন যে এই পাউডার তুমি যে কঙ্কালের হাড্ডি ফু দিয়ে বললা এটাকে আল্লাহ জীবিত করবেন অন্য ভাবে তোমাকেও জীবিত করবেন এবং তোমাকে জাহান নামে নিক্ষেপ করবে আল্লাহ জাহান নাম থেকে আমাদেরকে হেফাজত করব মুসলিমের হাদিসাম বলেন মানুষের দেহে একটা হাড্ডি কনিকা আছে এই হাড্ডি কনিকা জমিন কখনো খেতে পারে না মানে আমাদেরকে কবর দিয়ে দিলে তো মাটি পুরো লাশটা খেয়ে ফেলে পঞ্চাশ একশো বছর পরে আর কিছুই থাকে না আসলে আমাদের হার বড় থাকে না ওইটাও পাউডার হয়ে যায় পোকামাকড় খে ভ্যানিস কিন্তু একটা জিনিস ছাড়া আমাদের এই যে শির দ্বারা ব্যাকবোন আমাদের স্পাইনাল কর্ডের একেবারে নিচে ট্রায়াঙ্গেল ছোট্ট একটা হাড্ডি কণিকা আছে ত্রিভুজ আকৃতি এটাকে ডাক্তারি ভাষায় বলে ককসিক্স টেইল বোন পুচ্ছাস্তি বলে এই ছোট্ট কণা এইটা নষ্ট হয় না আল্লাহ বলে এইটাকে বেইস ধরে আমি কেমন দিন তোমাদের সবাইকে আবার জীবিত করব হিন্দুরা যে শ্মশানে লাশ পোড়ায় সব পুরে যায় কক্সিস পুরে নয় ছোট্ট কক্সেস কথা হয় জানেন গরুর লেসটা যেখান থেকে শুরু হয় ওই জায়গায় মানে আমাদের সিরদার একেবারে নিচের দিকে ছোট্ট একটা ট্রাইঙ্গেল কনিকা আছে খুবই ছোট ট্রায়াঙ্গেল বোন পার্টিক্যাল এটা থেকে আল্লাহ সৃষ্টি করে এটা বিমানের ব্ল্যাক বক্সের মতো বিমান জলে পুড়ে যায় সাগরের নিচে গেল ব্ল্যাক বক্সেসও হয় না জানেন যে এমএইচ কত থ্রি সেভেন জিরো ওই যে ডুবলো যে ভারত মহাসাগরের নিচ থেকে তিন দিন সিগনাল দিচ্ছিল এ ব্ল্যাক বক্স এরপর এটার ব্যাটারিও নাই আর দিতেও পারে নাই দেখেন সব ধ্বংস হয়ে যায় ব্ল্যাক বক্স থেকে বিমানের সর্বশেষ কি হয়েছিল ইনফরমেশনগুলো পাওয়া যায় ওইটা নষ্ট হয় না সাধারণত বিমানে এই আল্লাহ تعالی ব্ল্যাক বক্স দিয়ে দেন আমাদের পেছনে আজবুদ জনাব এখান থেকে আল্লাহ তাআলা সেদিন আমাদেরকে রিকনস্ট্রাক্ট করবেন তাহলে পুনরুত্থান আবার যে আমরা জীবিত হবে এটা বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ এটা করতে আল্লাহ কিছুই লাগে না শুধু কোন বললেই হয়ে যায় কি বললে একুন কথা দিয়ে আল্লাহ তাআলা শেষ করেছেন সূরা ইয়াসিন আল্লাহ বলেন যে অসীম ক্ষমতা এটা শুধু কোন বললেই হয় ইনামা আমরুহু ইদা আরাদা শাইআন আই ইয়াকুলু লাহু কুন ফায়াকুন কুন হ হয়ে যায় হ বলতে হয়ে যায় তাই বলি কি আল্লাহ হ বলাটাও জরুরি না তিনি হ বলারও মুখাপেক্ষী না দুনিয়াতে আপনাদের বোঝানোর জন্য তিনি বলছেন যে আমি কোন বললেই হয়ে যায় আমার কোন বলা লাগে না চিন্তা করা মাত্রই হয়ে যায় বা আল ইউরিদ তিনি যা ইচ্ছা তাই করতে পারে। সো সে আল্লাহকে যেন আমরা ডাকি তার কাছে যেন আমরা ফরিয়াদ করি আমাদের মনের আকুতি চাহিদা প্রার্থনা তার কাছে যেন আমরা নিবেদন করে পেশ করি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান করুক আদম আইনজি ওয়াল ইলম ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু